আসসালামু আলাইকুম, Aliza Kitchen সবাইকে স্বাগত। আজকে একটা পিঠে তৈরি করে দেখাবো। জ্বলন্ত চুলায় এক বাটি জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক বাটি আর একটু দিয়েছি স্বাদ মতো লবণ। ভালো করে জলের সঙ্গে গুলে নিলাম। তারপরে ওই সম পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, চালের আটা। এটা চালের আটাটা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। আটাটা যত ভালোভাবে সেদ্ধ করবেন পিঠাটা তত ভালো লাগবে খেতে আর নরম হবে। এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাবে যখন, হালকা উষ্ণ গরম আছে এখনও। তারপরে আটাটাকে সুন্দরভাবে ঠেসে ঠেসে মসৃণভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন, আমাদের দিকে এই পিঠাটা গুড় দিয়ে বানাই, আখের গুড় বা কেউ চিনির রস করে বানায়। আজকে আমি একেবারে অন্যরকম একটা পিঠা তৈরি করছি। এটাকে আমাদের দিকে বলে আইখা। এই যে হাতের তালু দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়েছে। একটু করে হাতের তালুতে আটা নিতে হবে, আর হাতের কাজ একটু তো ছোটো বড় হতেই পারে, কিন্তু এই যে শুকনো আটা দিবেন আর এইভাবে হাতে একটু নাড়িয়ে নিলে বা সুন্দর একটা পিঠা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করেছি। এভাবে আটাগুলোকে তৈরি একটার পর একটা তৈরি করতে ভীষণই ভালো লাগে, মনে হবে যে বানিয়ে বানাতে থাকি। এই যে দেখুন সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর আটাটা যে এক্সট্রা আটা আছে এই খাঁচাটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। একেবারেই একটা নতুন রেসিপি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর যারা এইভাবে পিঠা না বানিয়েছেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এখন এটাকে গরম তেল দিয়ে ভেজে নেব এই পিঠাটা। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে হালকা হাতে নাড়িয়ে পিঠাটাকে ভেজে নিতে হবে। যারা না খেয়েছেন এই পিঠাটা একবার খেয়ে দেখবেন, ভীষণই ভালো লেগেছিল খেতে। আর সুন্দরভাবে একটা কালার চলে আসবে যখন, তখনই উঠিয়ে নিতে হবে। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। দ্বিতীয় ব্যাচটাকেও সেমভাবে ভেজে নিচ্ছি। তেলটাকে কিন্তু সব সময়তেই একটু হাই হিটে জাল রাখতে হবে, নাহলে অনেক সময় পিঠাগুলো তলাতে লেগে যেতে পারে। তারপরে ওই এক বাটি দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিলাম এক বাটি থেকে একটু চিনি। ভালো করে চিনি শিরাটাকে বানিয়ে নেব। একতার দুতার কোনো দরকার নেই, একটু খালি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেলে এই পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দেখুন রসগুলো যখন একজপ হয়ে যাবে না, খেতে এতটা মজা লাগে। রসে ডুবিয়ে রসগুলো খেয়ে দেখুন কতটা মোটা মোটা হয়েছে, একবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তাদের হকে এই রেসিপিটা দারুণ লাগবে এই পিঠেটা খেতে। আপনাদেরকে কেমন লেগেছে একটু বলবেন। আর আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই যে দেখুন এক একটা পিঠে কত বড় বড় হয়েছে। সবাই কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন।